আমরা এখন আছি হোটেলের সুইমিং পুলে। এই হচ্ছে আমাদের পার্সোনাল সুইমিং পুল, সব রাসেল ভাইয়ের ক্রেডিট। খুব সুন্দর হোটেল নিছেন রাসেল ভাই।
Thank you. কোথায় আছো ভাইয়া তোমরা?
আমরা আছি Qatar Doha, এখন আছি পোর্টে, Old Port. বন্ধুরা কেমন আছেন সবাই? আজকে আমাদের Qatar এ সর্বশেষ দিন, তো আমরা হোটেল থেকে চেক আউট করেছি। এখন আসি Old port, Doha old পোর্টে আসি। জায়গাটা খুবই সুন্দর। এটা হচ্ছে মিয়া পার্কও বলা হয়, এবং ওই পাশটাতে ফ্ল্যাগওয়ে স্ট্রিট। চলুন যাওয়া যাক। এবং আপনারা দেখতে পাচ্ছেন কন্টেইনার স্টেডিয়াম, যেটা এখান থেকে কাছেই। আমরা আছি ওল্ড Doha পোর্টে বন্ধুরা। এখানে এই পাশটাতে দেখতে পাচ্ছেন স্টেডিয়াম আছে, কন্টেইনার ভিত্তিক যে স্টেডিয়াম, মূলত এই পোর্টের আদলে বানানো হয়েছে এই স্টেডিয়ামটা, কারণ পোর্টের সাথে স্টেডিয়ামটা, সে কারণে এই কন্টেইনার দিয়ে স্টেডিয়ামটা বানানো হয়েছিল এটা Qatar বিশ্বকাপে। এবং পোর্টের সাথেই কন্টেইনার দিয়ে কিছু রেস্টুরেন্ট বানানো হয়েছে। তো যারা রাইড করতে চান সেক্ষেত্রে স্পিড বাইক আছে এখানে। আমরা এখন আসি ফ্ল্যাগ স্কোয়ার স্ট্রিটে। এটা Qatar বিশ্বকাপের সময় বানানো হয়েছিল। আমরা বাংলাদেশের পতাকাটা খুঁজে বের করার ট্রাই করি, কোথায় বাংলাদেশের। ওই তো দেখা যাচ্ছে বাংলাদেশের ফ্ল্যাগ, এই তো বাংলাদেশের ফ্ল্যাগ, এই তো বাংলাদেশের ফ্ল্যাগ পাকিস্তানের সাথেই।
বন্ধুরা, এখন আমরা আছি ফ্ল্যাগ স্কোয়ার স্ট্রিটে Doha তে। তো এখানে সমস্ত দেশের ফ্ল্যাগ আছে। আমি বাংলাদেশেরটা খুঁজে পেলাম। এটা রোড সাইড থেকে 4 নাম্বার পিলারের 4 নাম্বার ফ্ল্যাগটা হচ্ছে বাংলাদেশের পিলার। জয় বাংলা। আমরা নাইজেরিয়ার ফ্ল্যাগ খুঁজতেছি।
You should take photo over there. Can you make video with you?
Yes, you pay me $500.
<laughs>
Yes, in Nigerian dollars?
No, USD.
Which one Nigeria?
Come and help me take a picture. Yes.
That one Nigeria?
Yes.
Yeah.
I will make a short video.
So just do a short video.
বন্ধুরা, Qatar world cup শেষ, কিন্তু তার ভাইব এখনো শেষ হয়নি। আমরা সেই Qatar world কাপে বানানো যে সাইনেজটি আছে তার সামনে, এবং Qatar বিশ্বকাপে অংশ নেওয়া দলগুলার, এই তো আর্জেন্টিনা, যে Qatar বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো। তো বন্ধুরা, আপনারা যারা Qatar Visit করতে চান, যে কোনো দেশ থেকে আপনারা Qatar আসতে চান, রাসেল ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন। 149 রিয়েলে অনলি Qatar ভিসা। Thanks, উনি আমাদের ভিসা প্রসেস করে দিয়েছেন। আমরা ওনার সাথেই ঘুরতে আসছি এবং সমস্ত জায়গা উনি আমাদেরকে ঘুরিয়ে দেখেছেন।
Thank you so much, Russell Bhai.
উনি আগেও এসেছেন Qatar কয়েকবার, তো আমরা ওনার সাথেই আসছি। আমাদের ফুল স্পন্সর উনি হয়েছেন Qatar ট্রিপের। Thanks Rasel ভাই।
Thank you so much.
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
আমরা কয়েকদিন Qatar এর খাবার খেতে খেতে আজকে বাঙালি খাবার না খেলেই নয়, সেজন্য দেশি খাবারের জন্য আসলাম ঢাকায় রেস্টুরেন্টে। দেশি খাবার খাচ্ছি ঢাকায় রেস্টুরেন্টে, Qatar
বাংলা খাবার।
বাংলা খাবার। বন্ধুরা, আমরা খাবার শেষ করে সৌদির উদ্দেশ্যে রওনা দিলাম।
এখন যাব রিয়াদ, রিয়াদ থেকে ফ্লাইটে জিজান।
لك شوف انا خلي يطلع سناب.
شوف هذا يسوي صياح.
في ترى هنا بقرة 100 100، ما بيسوي شيء، ما في اكل، ما في.
شيخ شيخ صديق صديق.
طيب.
يعبد بقرة.
لا.
بقرة شيخ شيخ. ليش ما في؟
বন্ধুরা, আমরা Qatar থেকে আসলাম রিয়াদ এয়ারপোর্টে। তো আমাদের টাইমটা একটু বেশি, সেজন্য আমরা ফ্লাইনাসের যে ভিআইপি লঞ্চ আছে সেটাতে স্টে করব। এই হচ্ছে ফ্লাইনাসের লঞ্চ। আমাদের ফ্লাইট 4 ঘন্টা পরে, সেজন্য আমরা লঞ্চে স্টে করব, দেন ফ্লাইট হিসেবে জিজান যাব। লঞ্চে আমরা ওয়েট করতে করতে এখানে আনলিমিটেড খাবার খেতে পারবো। হচ্ছে চা, কফি, আইসক্রিম, স্ন্যাক্স। তো লঞ্চের আমরা পাস্তা নিলাম, স্যান্ডউইচ নিলাম, আর জিরো সুগার পেপসি, একটু সুইটস।
বন্ধুরা, আমাদের ফ্লাইটের টাইম হয়ে গিয়েছে, আমরা এখন জিজান চলে যাব। আশা করি Qatar এর সবগুলো ব্লগ আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে চায়না ব্লগে। টাটা।